আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি নাম তোমার?
আমার নাম হচ্ছে রুজবিয়া জামান কেয়া।
আচ্ছা, আ কেয়া, তুমি ভালো আছো তো না?
আলহামদুলিল্লাহ স্যার, আমি ভালো আছি। স্যার আপনি?
আছি আলহামদুলিল্লাহ। আ তুমি আ তুমি আজকে প্রথম রিভিউ দিচ্ছ, তাই না?
জি স্যার।
আচ্ছা, কোন বইটা নিয়েছো তুমি?
আমি আজকে নিয়েছি হচ্ছে লিডারশীপ লেসনস from the life of Rasulullah.
আচ্ছা, আচ্ছা।
এটি লিখেছেন হচ্ছে মির্জা ইয়াওয়ার বেগ।
আচ্ছা, আচ্ছা। জি। উনি কোন দেশের? আচ্ছা, যাই হোক। বা মানে বাংলাদেশের না আরকি, তাই না? উনি ফরেন একজন মানুষ। আচ্ছা। আমরা কি শুরু করতে পারি? বইটাতে কি আছে?
জি স্যার।
হুম,
এই বইটিতে রয়েছে একজন মানুষ কিভাবে একজন পারফেক্ট লিডার হতে পারবে, একজন মানুষ তার জীবনে কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মানে হচ্ছে নেতা হওয়ার দিকটা মানে নিয়ে আসতে পারবে।
হুম,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হচ্ছেন শ্রেষ্ঠ মানব, তিনি একজন শ্রেষ্ঠ নেতাও। তা আমাদের উচিত তার জীবনে সব কিছু মেনে চলা। এই বইটিতে রয়েছে একজন মানুষ কীভাবে এক্সট্রা অর্ডিনারি এক্সট্রা অর্ডিনারি হতে পারবে, তার চিন্তাভাবনা কীভাবে এক্সট্রা অর্ডিনারি হবে, সে কীভাবে একজন মানে ভালো নেতা হতে পারবে।
হুম,
একজন এখানে রয়েছে একজন ভালো নেতা কখনো কোনো কিছুর সঙ্গে আপোষ করবে না। সে বৃহৎ উদ্দেশ্যে বৃহৎ উদ্দেশ্য সফলের জন্য নিজের ক্ষুদ্র ক্ষুদ্র নিজের ক্ষুদ্র ক্ষুদ্র মানে স্বার্থ ত্যাগ করে সব সময়।
হুম,
তিনি খুব সে সব সময় আর কি তার জনগণকে নিয়ে চিন্তা ভাবনা করে এবং সব তার কথা এবং কাজে সবসময় মিল থাকে।
হুম,
এই বইটি থেকে আমরা জানতে পারি যে হচ্ছে কিভাবে একজন মানুষ আর কি একটা পুরো জাতিকে খুব ভালোভাবে আর কি পরিচালনা করতে পারবে। এখানে আমরা জানতে পারি যে ছোটোবেলা থেকে আমরা কিভাবে আস্তে আস্তে আর কি এই জিনিসগুলো নিজেদের মধ্যে আয়ত্ত করব, কিভাবে আর কি ভালোভাবে চলতে পারবো, কিভাবে একজন ভালো নেতা হতে পারবো।
হুম।
এই বই আর কি একজন মানে ভালো নেতা হওয়ার আর কি সব।
আচ্ছা, বইটা কিন্তু অসাধারণ একটা বই, হ্যাঁ?
Yes sir.
উনি খুব উম, বলতে পারো খুব নামকরা একজন ব্যক্তি, ঠিক আছে? নিজে ইয়া নামটা কঠিন, তাই না?
হুম।
ইয়া ইয়ার ইয়া ওয়ারবেক, আমারই মনে আসে না আরকি। তো উনি হচ্ছেন আ ওনার বেশ কিছু বই আছে আরকি, হ্যাঁ? রিজিক নিয়ে একটা বই আছে। আ রিজিক অর্ডেন আর অবটেইনড একটা সময়, হ্যাঁ? বাট এটা বাংলা করেছে এটা এটা আর লিডার আসলে আমরা সবাই, তাই না? খেয়াল করে দেখো, আহ, তোমাদের বাসায় একজন লিডার আছে না? বা বাসায় পরিচালনা করছে তোমার বাবা হতে পারে, মা হতে পারে। স্কুলে তোমার টিচার যখন ক্লাস নিচ্ছে তখন ক্লাসের লিডারকে তোমার টিচার। আবার তোমাদের টিচারদের আবার লিডারকে হেড টিচার।
টিচার।
মানে আমরা কিন্তু সব জায়গায় কেউ না কেউ লিডার। আমার বা যে অফিস, অফিসে একজন হেড আছে, সে ব্যাংকে যেমন যাকে দেখো ম্যানেজার বলা হয়, নাম চেঞ্জ হতে পারে, পদবি চেঞ্জ হতে পারে, বাট সব সবাই কিন্তু প্রচ্ছন্নভাবে লিডারই, তাই না? আমি আমার অফিসের ইউএনও হচ্ছে এখানকার ইউএনও অফিসের সে লিডার বা সে হেড, এরকম হচ্ছে বিষয়টা। আবার ডিসি অফিসের ডিসি স্যার হেড। আমি কি বোঝাতে পেরেছি? বাট সময় যেটা বলছি, আমরা যেহেতু এক এক সময় সবাই কোনো না কোনো সময় লিডার হব, তাহলে আমাদের ভালো লিডার হওয়ার জন্য কি কি প্রয়োজন সেই জিনিসগুলো জানতে হবে। আর ভালো লিডার হওয়ার জন্য তুমি বৈশিষ্ট্যগুলো কি তোমার মনে আছে দু একটা?
ভালো লিডার হওয়ার জন্য সর্ব সর্বপ্রথম যেটা ভাবতে হবে, জনগণকে নিয়ে ভাবতে হবে, আ মানুষকে নিয়ে ভাবতে হবে।
হ্যাঁ, মানুষকে নিয়ে ভাবতে হবে।
আর তার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো সমস্যার সঙ্গে আপোস করা যাবে না।
হ্যাঁ, তবে মিথ্যার সাথে আপোস করা যাবে না, তাই না?
হুম, হ্যাঁ, মিথ্যার সঙ্গে আপোস করা যাবে না। সবসময় সৎ পথে থাকতে হবে।
অসৎ হওয়া যাবে না। সৎ পথে তুমি যখন সত্য পথে চলবা, তখন তোমাকে মানুষ এমনি ভয় পাবে যে না, ওর কাছে অসৎ ব্যক্তি যে লাভ নাই। ঠিক আছে? তখন তার মানে এটা ভালো একটা লিডারশিপ, একটা ভালো লিডারশিপের কয়েকটা বৈশিষ্ট্যের মধ্যে একটা লিডারশিপ হচ্ছে সৎ থাকবে সে, সে জনগণকে নিয়ে চিন্তা করবে। আবার লিডার যখন পলিটিক্যাল লিডার বলে না, তার হচ্ছে পলিটিক্যাল লিডার। তো পলিটিক্যাল লিডার যদি সে জনগণকে না চিন্তা না করে শুধু নিজে চিন্তা করে, তাহলে কি সে ভালো লিডার হবে? হবে না। একটা ত্যাগ করতে হবে।
সবসময় নিজের স্বার্থকে ত্যাগ করতে হবে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমি বাসায় লিডার, কিন্তু আমি সবসময় আমার চিন্তা করি, আমার মেয়ের চিন্তা করি না, আমার ওয়াইফের চিন্তা করি না, তাহলে কি আমি ভালো লিডার হব? না। এই সব জায়গায় হচ্ছে নিজের স্বার্থ ত্যাগ করে অন্যের চিন্তা করা, অন্যের কি চিন্তা করা, ভালো চিন্তা করা, এটা হচ্ছে একটা লিডারশিপের ভালো বৈশিষ্ট্য আর কি।
ভালো চিন্তা করা।
তো আশা করি ভবিষ্যৎ আজকে প্রথমবার দিয়েছো, নেক্সট টাইমে আরও ইলাবোরেটলি তুমি বলবে আর কি। Thank you.
ধন্যবাদ স্যার।